শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি, তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নেব। এই যে এটা হচ্ছে সজনে ফুল, জানো তো, সজনে ফুলটা ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে শুক্তো করবে, যে করলা, কাঁচকলা, বেগুন, একটু আলু দেবো, দিয়ে শুক্তো করবো। আর এদিকে তোমাদের দাদা ভাই এনেছে শিং মাছ, শিং মাছটাও একটু পাতলা ঝোল করবো আলু দিয়ে। তাই শিং মাছে হলুদ মাখাবে, বেশি করে হলুদ দিয়ে শিং মাছটা অনেকক্ষণ একটু চটকাতে হবে। ভালো করে চটকালে পরে না শিং মাছের যে পিছলা পিছলা ভাব এবং কালো কালো থাকে যে, সেটা অনেকটা উঠে যায়, জানো তো। মানে আমরা তো তাই করে উঠাই, তাহলে দেখেছি আমি একদম লদলদে ভাবটা চলে যাবে এবং কালো কালো, বেশি কালো কালোটাও পরিষ্কার হয়ে যাবে। অনেকে কি করো, ডুমুর পাতা কিংবা শিউলি পাতা এসব দিয়ে ডলো, কিন্তু যজ্ঞ ডুমুর পাতা এগুলো দিয়ে ডলে, কিন্তু ডলতে লাগে না। দেখবে হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে রাখতে পারলে তো আরো ভালো, ভিজিয়ে না রাখতে পারলে একটু বেশি হলুদ দিয়ে চটকাবে, চটকানোর পরে এরকম ধরে দেখো কত পরিষ্কার হয়ে গেছে না, সাদা সাদা হয়ে এসেছে না, দেখতে পাচ্ছ? এই আজকে এই শিং মাছের ঝোল আর এই শুক্তো করব, তার জন্য বড়ি ভেজে নিলাম প্রথমে। বড়ি দিলে পরে না একটু স্বাদ লাগে শুক্তোতে, টেস্ট হয় বেশ ভালো। তাই বড়িটা লাল লাল করে ভেজে নিয়ে সর্ষে ফোড়ন দিয়ে, তারপরে অনেকে আবার আহ পাঁচ ফোড়নও দেয়, আবার অনেকে মেথি ফোড়নও দেয়। আমি সর্ষে ফোড়নটা দিই, ভালো লাগে আমার। তিতার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিলেই ভালো লাগে বরঞ্চ। দিয়ে সবজিগুলো সব দিয়ে দিলাম। এখন একটু লবণ দিলাম আর একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তারপরে ফুলগুলো দেবো। প্রথমেই ফুল কিন্তু দেবো না। এই যে মজে এসেছে, এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আর একটুখানি মজবে, তারপরে এই যে এখন ফুলগুলো দিচ্ছি। ফুলগুলো সব ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলে ভিজিয়ে রাখলে কি হবে, পোকামাকড় থাকলে জলের ওপরে ভেসে উঠবে। আর এই সজনে ফুলে কিন্তু পোকামাকড় অনেক থাকে, জানো তো। আর এখন যা সজনে ফুলের যা দাম না আমাদের বাজারে, কি বলবো। কিন্তু এই সময় সজনে ফুল খাওয়া খুব ভালো, আর এই সময় খেতে হয়, সিজনের ফুল তো। আর এখন বড়ি দিয়ে দিলাম, বড়িগুলোকে ভেজে রেখেছি, কিছু গোটা বড়িও আছে আর কিছু বড়ি আবার ভেঙে ভেঙে দিচ্ছি। আমাদের আবার গোটা বড়ি খেতে খুব ভালোবাসে, সেই জন্য কিছু গোটাও রাখি আর কিছু ভেঙে ভেঙে দিই। এই একটু ফুটবে, তারপরেই নামিয়ে দেবো। শুক্তো করতে আর কতক্ষণ লাগে, তবে অনেকে সজনে ডাঁটাও দিতে পারো, আজকে সজনে ডাঁটা ছিল না বলে দিইনি আর কি। দেখো শুক্তোটা কি সুন্দর মাখা মাখা করেছি। এবার শিং মাছের ঝোলটা করে নেব। আর সকালে তো ভাত, ডাল আর একটা ভাজাও করেছিলাম, জানো তো। তোমাদের দাদা ভাইরা সব খেয়ে গেল অফিসে।
আর শিং মাছ যদি মানে ফুটে যায় এই জন্য সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর একটু টমেটো দিয়ে করবো আর কি। যে আলু ভাজছি, বেশি মশলাপাতি দেবো না, আদা জিরাও দেবো না, খালি ফোড়ন দিয়েই তৈরি করবো। এই দেখো হয়ে এসেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও আরো এক্সট্রা দিয়ে দিলাম, কারণ আদা জিরা বাটাও দিইনি, শুকনো লঙ্কাও দিইনি, এটা কাঁচা লঙ্কার পাতলা ঝোল করেছি। শিং মাছটা না এরকম পাতলা পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে, খুবই উপকারী শিং মাছটা। এই তো মাছ রান্না হলেই আমার দুপুরের রান্না হয়ে গেল। এখন রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে তারপরে চলে যাবো আমার ছাদ বাগানে কিছু ফুল আনার জন্য। বাপরে বাপ, কি রোদ উঠেছে ছাদ বাগানে! মানে বাইরে খুব রোদ, কিন্তু ঘরে কিন্তু অত রোদও লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডারও ভাব আছে ঘরে, কিন্তু বাইরে খুব রোদ, খুব রোদ। এই তো কটা ফুল পেরে নিয়ে যাব। প্রত্যেক দিনই এখন আমার ছাদ বাগানে ফুল ফোটে, জানো তো, কি যে আনন্দ লাগে ফুল তুলে ঠাকুরকে দিতে, নিবেদন করতে খুব আনন্দ লাগে। এই জন্য একবারে স্নান টান করে তারপরে ফুলে ফুল তুলে নিয়ে যাই। আজকে সকালবেলা যদিও জল দিতে আসিনি, কারণ তাড়াতাড়ি রান্নাটা শেষ করলাম, আবার বিকালবেলা এসে জল দিয়ে যাব। আর এই টগর গাছে তো ভোরে ফুল হয় আমার, এখন টগর প্রত্যেকদিন ভোরে ভোরে আমার টগর ফুল হয়, কি ভালো লাগে। কৃষ্ণ ঠাকুর আছে না, টগর ফুল তো লাগবেই, আর আমার গুরুদেবকেও তো সাদা ফুল দিতে হয়, সেজন্য টগর ফুলটা বেশ ভালোই ফোটে। আর জবা ফুল, চার রকমের জবা ফুলের গাছ হয়েছে জানো তো। একটা হচ্ছে গোলাপি জবা, আরেকটা হচ্ছে সাদা জবা, সাদা না ওটা বেশ সুন্দর কালার জানো তো, ক্রিম ক্রিম কালার, ধবধবে সাদা না কিন্তু ক্রিম কালার। আরেকটা হচ্ছে গোলাপি কালার, আরেকটা হচ্ছে লাল কালার। লাল কালারের দু রকম ফুল হয়, একটা পঞ্চজবা, একটা থোকা জবা। কি যে আনন্দ লাগে, দেখেছো না গাছগুলো, সেই কুবিয়ে কুবিয়ে মাটি কুবিয়ে কুবিয়ে সার দিয়েছি, সার দেওয়ার পরে তারপরে জল তো দুই বেলা করে জল দিয়ে যেতাম, তারপরে এখন খুব ফুল ফোটে। মাঝখানে একদমই ফুল ফুটছিল না, মানে তারপর দোকানে গিয়ে বললাম দু রকম সার দিল, স্প্রে করলাম। আর এই যে বেল গাছটা তো ফুল অনেক কড়ি এসেছে, ফুল ফুটছে, এই যে এই যে অরেঞ্জ অরেঞ্জ কালার, বেশ সুন্দর লাগে। আর এটা হচ্ছে ক্রিম কালার, একদম সাদা না কিন্তু ধবধবে, কিন্তু ক্রিম ক্রিম কালার, ফুটলে এত সুন্দর লাগে ফুলটা, কি বলবো তোমাদেরকে। আর আম গাছের পাতাগুলো দেখো, কচি কচি পাতা বেরিয়েছে। এবার আম গাছে আমাদের বলই হয়নি, এই ছোট গাছটাও না বড় গাছটাও না। আর এই যে লাল জবা ফুল, এই এখন এই ফুল নিয়ে নিচে গিয়ে পুজো দেব। বাবা অনেক দেরি হয়ে গেছে গো, বেলাও হয়ে গেছে অনেক। আর ছাদ বাগানে আসলে না আমার অনেক টাইম লাগে, এখন তো তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, না তো এই গাছ দেখি ওই গাছ খোঁচায়, গাছের ন মানে অনেক আগাছা জন্মায় সেগুলোকে ফেলে দিই। এইটুকুনি ছাদ হলে কি হবে, গাছ হলে কি হবে, গাছের যত্ন করতে করতে অনেক টাইম চলে যায়। আর কি জল দিলে পরে আগাছায় ভর্তি হয়ে যায়, সঙ্গে সঙ্গে আগাছায় ভর্তি হয়ে যায়। আর কি রোদ উঠেছে বাপরে বাপ, থাকাই যাচ্ছে না।
চলো তোমাদের আমার নিম গাছটা দেখায়। আমাদের নিম গাছও হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত কচি কচি নিম পাতা এসছে না। তাই ভাবছি যখন ছাদে এসছি কটা তুলেই নি, সকাল সকাল উঠে রান্না করা যাবে কালকে, তাই না? এখন যদি তুলে ছাড়িয়ে রাখি, এই পুজো টুজো দেওয়ার পরে এটা ছাড়িয়ে রাখবো, খাওয়া দাওয়া করার পরে, তাহলে বিকালবেলা ছাড়িয়ে রাখলে সকালবেলা উঠে রান্না করা যাবে। এই গাছটা আমাদেরই বাড়ির সামনের দিকে গাছটা, এইটা গাছটা সামনের দিকে অনেকটা কেটে দেওয়াতে পেছন দিকে চলে এসছে গাছটা। আর এটা আমাদের ব্যালকনির ছাদটা তো, তাই ব্যালকনির ছাদ থেকে তাই অনেকগুলো নিম পাতা পেরে নিচ্ছি। বেশ কয়েকটাই পারবো, কেননা রান্না করলে পরে না একটুখানি হয়ে যায়। আর নিম বেগুন খাওয়া এই সময় খুব ভালো, বসন্তকালে নিম বেগুন খাবে তোমরা সবাই, আর মুখে রুচিও বাড়ে নিম বেগুনে, জানো তো। এই যাই হোক, এই নিম বেগুন এখন নিয়ে নিচে চলে গিয়ে পুজো দেবো, ব্লগটার বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তবে আমার এই TUNIR BASHA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যা রোদ উঠেছে বাপরে বাপ, বেশিক্ষণ আর পারতে পারবো না। এই তো কয়েকটা নিয়ে চলে যাব। ওরা বলছে এত পারছো এত পারছো, দেখো কি সুন্দর কচি কচি, একদম লাল লাল কচি কচি, খেতে ভালো লাগে। কিন্তু এগুলো ছাড়িয়ে টাড়িয়ে করতেই তো খাটনি, তাই না? বাবা যায় চলে যায়। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।